হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বর্তমানে কোয়েল পাখির দাম কত এবং এই কোয়েল পাখিটা আপনারা কোথায় পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমানে কোয়েল পাখির দাম কত আমরা আজকের ভিডিওতে আমরা জানবো জিরো থেকে তিরিশ দিন এবং সর্বোচ্চ রানিং বয়সী বাচ্চা পর্যন্ত এদের দামটা আজকে আমরা বিস্তারিত জানবো এবং এই বাচ্চাগুলো আমরা কোথায় পাবো সম্পূর্ণ আমরা জানবো। তো বর্তমান বাজারে আপনার যেটা জিরো বাচ্চা জাপানি জাতের জাপানি জাতের জিরো বাচ্চাটা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার সাত থেকে আট টাকা। তো বোর্ডিং করা যে বাচ্চাগুলো, মানে যে বাচ্চাগুলো বোর্ডিং করা শেষ, দশ দিন বয়স, এমন বাচ্চা যদি আপনারা বর্তমান বাজার থেকে সংগ্রহ করতে চান আপনারা বর্তমান বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন চোদ্দো থেকে পনেরো টাকা, ঠিক আছে। আর আপনার যেটা পনেরো দিনের বাচ্চা ওইটা যদি বর্তমান বাজার থেকে সংগ্রহ করতে চান আপনার সংগ্রহ করতে পারবেন বাইশ থেকে তেইশ টাকা এবং সর্বোচ্চ ধরতে পারেন পঁচিশ টাকার মধ্যে। আর বিশ দিন বয়সী বাচ্চা যদি নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তিরিশ থেকে বত্রিশ টাকা এবং পঁচিশ দিন বয়সী বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এর ভিতরে। এবং সর্বলাস্টে যে তিরিশ দিন বয়সী বাচ্চা, হ্যাঁ, তো আমি আপনাদেরকে তিরিশ দিন বয়সী বাচ্চাটা বা দিয়ে এতক্ষণ আমি আপনাদেরকে যে বাচ্চাগুলোর দামটা জানাইছি, এই বাচ্চাগুলো যদি আপনারা নেন এর মধ্যে কিন্তু কোনো গ্যারান্টি হবে না, মানে পুরুষ মহিলার দিক দিয়ে আর কি কোনো গ্যারান্টি হবে না, কারণ এর ভিতরে যে বয়সটা রয়েছে এই বয়সের বাচ্চা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মহিলা পুরুষ চেনা যায় না, ঠিক আছে। বিশেষ করে হচ্ছে আপনার এই যেমন পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন এই বাচ্চাগুলো আর কি মূলত একদম হান্ড্রেড পার্সেন্ট পুরুষ মহিলা চেনা যায় না। এই বাচ্চাগুলো যদি নেন আপনারা একদম গ্যারান্টি পাবেন না, মানে আপনার আমি একদম সঠিকভাবে আমি আপনার বলে দিতে পারবো না যে এটা আপনার একশো মহিলা থেকে একশো মহিলা রয়েছে, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে এইটা একদম গ্যারান্টি দেবো দিয়ে বলতে পারবো, যদি আপনারা তিরিশ দিন বয়সী বাচ্চাটা নেন, একশো মহিলা যদি নেন, আমি আপনাদেরকে এটা গ্যারান্টি দিয়ে বলে বলে দিতে পারবো যে এখানে আপনার একশো মহিলাই রয়েছে, একটাও পুরুষ নাই। তো এটা আর কি আপনারা যদি একদম গ্যারান্টি দিয়ে এবং যারা বিশেষ করে বড় খামার করতে চাচ্ছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই তিরিশ দিন বয়সী বাচ্চাটা নেওয়ার জন্য। তো এটা শুধু আমার কাছ থেকে না, আপনি এই বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে যেই কোনো খামার থেকে নেন না কেন, হ্যাঁ, আপনারা মনে করেন যে একদম গ্যারান্টি দিয়ে বলে দিতে পারবেন না বিশ দিনের বয়সী বাচ্চা যদি নেন যেখানে আপনার তিরিশ একশোটাই মহিলা রয়েছে, একশো বাচ্চাই মহিলা, হ্যাঁ, দেখা যাচ্ছে কি বিশ দিনেরটা এটা আপনার কিছুটা চেনা যায় আর কি, কিছুটা আপনার চেনা যায়। তো ওইটা আর কি আপনার পরবর্তীতে আপনার দেখা যাবে কি আর দশ দিন পর এখানে আপনার অলরেডি বিশ তিরিশটা পুরুষ বাড়িয়ে গেছে। তো এটা আর কি আমি আপনাদেরকে আপনি আপনাদেরকে সাজেস্ট করবো, বিশেষ করে যারা নতুন খামারি আপনারা অবশ্যই তিরিশ দিন বয়সী বাচ্চাটা সংগ্রহ করবেন যেখান থেকে সংগ্রহ করেন। আমার এখান থেকে যে নিতে হবে এমন না, আপনি যেখান থেকে পারেন এবং আপনার এলাকার ভিতরে যদি পান সমস্যা নাই, এলাকা থেকে নেবেন। আপনারা অবশ্যই তিরিশ দিন বয়সী বাচ্চাটা নিয়ে আপনারা খামার শুরু করবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠিক আছে। খামারেও লসের সম্মুখীন হবেন না। আপনারা অবশ্যই তিরিশ দিন বয়সী বাচ্চা নেবেন, অরিজিনাল জাপানি জাতটা নেবেন এবং সঠিক বয়স তিরিশ দিন বয়সেরটি নেবেন। এটা আর কি একদম হান্ড্রেড পার্সেন্ট মহিলা পুরুষ পুরুষ মহিলা চেনা যায়। তো আপনার আমার কাছ থেকে যদি আপনারা বর্তমানে নিতে চান জাপানি জাতের তিরিশ দিন বয়সী বাচ্চা, এটার দাম রয়েছে হচ্ছে আপনার বর্তমান বাজারে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আপনারা আমি আপনাদেরকে যে দামগুলো জানাচ্ছি আপনারা কিন্তু আমার কাছ থেকে আরও এক দুই টাকা কমে পাবেন, কারণ আমি এই কিছুদিন আগে লাইভে গিয়েছিলাম, তখন কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আমার চ্যানেলের দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। তো যেহেতু এটা আমার খামার, নিজের খামার, আমার নিজের বাচ্চা, এই বাচ্চাগুলো আমি কিন্তু নিজেই ফুটাই এবং নিজে কিন্তু বিক্রি করি, ঠিক আছে। তো এখান থেকে মনে হয় দিলে আমার এটা এটা একদম ধরতে পারেন এমন কিছু লস হবে না, কিন্তু এটা আর কি লাভটা কিছু কম হবে, তাও সমস্যা নাই। আপনার ইবিস থেকে যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ আপনাদের থেকে অবশ্যই কম রাখার জন্য চেষ্টা করবো, কারণ আপনারা আমার এই চ্যানেল কিন্তু খুবই অল্প সময় কিন্তু দশ হাজার সাবস্ক্রাইব অতিক্রম করেছেন। তো যাই হোক, তিরিশ দিন বয়সী বাচ্চা আমার কাছ থেকে নিতে চান বর্তমানে সংগ্রহ করতে পারবেন চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এবং সর্বলাস্ট যে বাচ্চাটা সেটা হচ্ছে একদম রানিংটা, যেটা নতুন ডিম আসছে। তো এমন বাচ্চা আমার কাছ থেকে আপনার হাজার বারোশো বাচ্চা রয়েছে আর কি আমার খামারে, একদম রানিং বাচ্চা। এগুলো আপনার অর্ডার আছে এখানে সাতাশশোর মতো, আর বাকিগুলো রাখা হয়েছে, এর ভিতরে যদি অর্ডার পাই দিয়ে দিব আর কি। তো আপনারা যদি এখন যদি সংগ্রহ করতে চান রানিং বাচ্চা, হ্যাঁ এখান থেকে আপনার আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, একদম রানিংটা আর কি। আজকে নিলে আজকে ডিম দিবে। এটার বয়স আপনার রয়েছে আর কি সাতচল্লিশ, হ্যাঁ এমনই আর কি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ দিন হবে, ঠিক আছে। তো এটা আর কি আপনার এই সাতচল্লিশ দিন বয়সের বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এটা একদম রানিং বাচ্চা, আপনার এখান থেকে মানে আজকে নেবেন আজকে ডিম দিবে এমন বাচ্চাগুলো আর কি। যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, এটা নতুন ডিমে আসছে, এটা আপনার দাম পড়বে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। তো আজকের এই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, হ্যাঁ। তো অবশ্যই এটা জিনিসটা জানানো জানানো হয় নাই যে আপনারা কোয়েল পাখির বাচ্চাটা কোথায় পাবেন। তো আপনাদের যেই কোনো বয়সী বাচ্চা, শুধুমাত্র জিরো বয়সী বাচ্চাটা বাদে যেই কোনো বয়সী বাচ্চা দরকার লাগে আপনি আমার কাছে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ। আর অবশ্যই জিরো বাচ্চাটা আমি বিক্রি করি না, কারণ আমার এখানে যেই পরিমাণের আমি বাচ্চা ফুটাই এই বাচ্চাগুলো মাস শেষ হলে আমারই দরকার হয়, ঠিক আছে। কারণ এখান থেকে যদি আমি জিরো বাচ্চাটা বিক্রি করে দিই সেক্ষেত্রে মাসে আবার আমার শর্ট পড়ে বাচ্চার জন্য আর কি মূলত জিরো বাচ্চাটা এখন থেকে বিক্রি করা বাদ দিয়ে দিছি। তো আপনারা যদি এর ভিতর যদি নিতে চান এক দুশো, ওইটা সমস্যা না, ওইটা দিতে পারবো। জিরো বাচ্চা যদি আপনার এমন লাগে কম লাগে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো এটা আর ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।